জুমা মোবারক। আশা করি সবাই খুব ভালো আছেন। সাফওয়ান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি মেহেদী হাসান আবার চলে আসলাম বরাবরের ভিডিও নিয়ে। বাট আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হবে। সাফওয়ান ইলেকট্রনিক্সের কিন্তু আপনারা যারা বিগত দেখেছেন বা প্রোডাক্ট ক্রয় করেছেন, আমাদের পণ্যগুলো কেমন বা আমরা কেমন বিজনেস করি বা আমাদের কথা কাজে কতটুকু মিল আছে তা কিন্তু আপনারা খুব ভালো জানেন। কিন্তু আজকে আমি আপনাদেরকে সতর্কতামূলক কিছু কথা বলবো। আহ বর্তমানে আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্সের বা আমাদের মতো অনলাইন ব্যবসায়ী যারা, তাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য কিছু কুমহলি চক্র আছে যারা আমাদের ভিডিওগুলো ফেসবুক থেকে বা রিলস থেকে বা ফেসবুক পেজ থেকে, ইউটিউব থেকে ডাউনলোড করে তারা বিভিন্ন ফেসবুক পেজে দিয়ে আমাদের নাম্বারটা চেঞ্জ করে তারা তাদের নাম্বার বসিয়ে বিভিন্ন ধরনের হয়রানি এবং টাকা আত্মসাৎ করছে। যারা বিশেষ করে প্রবাসী ভাইয়েরা দুই টাকা কমের জন্য বা একটু অল্প সংখ্যক আহ দেখা যাচ্ছে লোভনীয় অফার দিয়ে তাদেরকে আহ আকর্ষিত করছে এবং তারা কিন্তু আকর্ষিত হয়ে বিভিন্নভাবে টাকাটা অ্যাডভান্স করে দিচ্ছে। তো সবাইকেই বলবো যারা আমাদের ভিডিও দেখছেন, আমাদের ভিডিওতে শুধু আমাদের এই ভিডিওগুলো, এই যে আজকে যে কথা বলছি আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্স ইউটিউব পেজ আর আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্স অনলাইন পেজে যাবে। সো আপনারা যারা ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই একটু সতর্কতার সাথে দেখবেন। অন্যান্য ভিডিও থেকে লোভনীয় অফার দেখে অবশ্যই পাগল হয়ে যাবেন না যে আমি লোভনীয় অফার দেখলাম, এটা কি কতটুকু গ্রান্টেড বা কতটুকু সত্যি সেটা অবশ্যই যাচাই বাছাই করবেন। আর হ্যাঁ, আপনি হয়তো বলতে পারেন যে ভাই আপনার ভিডিও নিয়ে করছে, আপনারা কিছু করছেন, আমরা আইনি ব্যবস্থার দিকে নিচ্ছি, আমরা আইনি আইনের সহযোগিতা নিয়ে আহ আগানোর চেষ্টা করছি। বাট সবাই জানেন দেশের আইন ব্যবস্থা পাঁচই আগস্টের পর অনেকটাই ভেঙে গেছে, এই জন্য হয়তোবা একটু ডিলে হচ্ছে। বাট আমরা যথাযথভাবে যারা মূলত এর পিছে দায়ী তাদেরকে আমরা ধরার চেষ্টা করছি আইনের সহযোগিতা নিয়ে। আর সবাইকেই আহ্বান করব যে ভাই আপনি একটা পণ্য ক্রয় করবেন, অবশ্যই সেটা যাচাই বাছাই করে ক্রয় করাটা আপনার জন্য উত্তম। যারা ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকা আছেন তারা অবশ্যই আমার শোরুমে চলে আসেন। আর যারা ঢাকা থেকে দূরে আছেন, যে আমি ঢাকা থেকে অনেক দূরে, তারা অবশ্যই প্রোডাক্টটা বুকিং করার আগে বা অ্যাডভান্স করার আগে যে আমি এই প্রোডাক্টটা নিব, আমি এনশিওর করতেছি আমি এই প্রোডাক্টটা নিব, অবশ্যই ভিডিও কল দিয়ে আমার শোরুমের লোকের সাথে, ম্যানেজারের সাথে বা আমার সাথে কথা বলে প্রোডাক্টটা বুকিং করেন, তাহলে আপনি প্রোডাক্টটা অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। বাট অনেকেই কিন্তু এই লোভনীয় অফারের ফাঁদে পা দিয়ে, আমাদের হাতে এরকম অসংখ্য এভিডেন্স আছে যে অনেকেই এই লোভনীয় অফারের হাতে ফাঁদে পা দিয়ে কিন্তু অনেকেই অনেক অর্থ দেখা যাচ্ছে যে ধূলিসাৎ হয়ে যাচ্ছে বা অর্থগুলা হারিয়ে ফেলছে। তো সবাইকেই আহ্বান করব যে লোভনীয় অফারে পা দিবেন না। লোভনীয় অফারে পা না দিয়ে যাচাই বাছাই করে আসল প্রোডাক্টটি আসল জায়গা থেকে ক্রয় করার চেষ্টা করুন। তো অনেকেই, so I am so sorry, অনেকেই বলবেন যে ভাই আজকে অনেক বেশি কথা বলছেন। আসলে এই কথাটা না বললে হয়তো আপনি একদিন না একদিন কোনো না কোনো ভাবে হয়রানির শিকার হতেন। তাই কথাগুলো বলাটা আমার জন্য আমার দায়িত্ব বলে মনে হয়েছে। তো সবাই একটু সতর্কতার সহিত প্রোডাক্টগুলো কেনার জন্য, পণ্যগুলো কেনার জন্য। কারণ অনলাইনে এখন অনেক বেশি প্রতারক, তার মধ্যে এত প্রতারকের মধ্যে অরিজিনাল বা আসল মানুষটাকে খুঁজে পাওয়াটা একটু দুষ্কর হয়ে গেছে এখন বর্তমানে, যেটা আগে ছিল না, এখন বর্তমানে হচ্ছে। সো সবাইকে বলবো যেখান থেকে প্রোডাক্টটা করেন, আপনি এই প্রোডাক্টটা কিনবেন, এই প্রোডাক্টটা কিন্তু একদিনের জন্য কিনবেন না, অনেক দিনের জন্য কিনবেন। সো অবশ্যই যদি পারেন শোরুমে এসে দেখে যাচাই বাছাই করে প্রোডাক্টটা ক্রয় করে নিয়ে যান। তো কথা না বাড়িয়ে চলে যাবো মূল ভিডিওতে। আজকে আমাদের প্রোডাক্টে হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট, সবাই জানেন আমাদের ফ্ল্যাট ডিসকাউন্টটা হচ্ছে সর্বনিম্ন ছয় হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আমি আবার বলছি ছয় হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। অনেকেই ভিডিওটা না দেখে টেনে ওই ছয় হাজার টাকা বলে, ভাই ছয় হাজার টাকা ফ্রিজ আছে, ভাই আগে ভিডিওটা পুরো দেখেন। সবাইকে আহ্বান করবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আপনি একটা প্রোডাক্ট কিনবেন এত বছরের জন্য, এত দামি একটা প্রোডাক্ট, আপনার জীবন থেকে অ্যাটলিস্ট পনেরো বিশ মিনিট সময় কি নাই একটা ভিডিও দেখার জন্য? অবশ্যই দেখার সময় আছে, একটু কষ্ট করে দেখেন। তো প্রথমে চলে যাবো one D four G D H model, একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার, যেটা কিন্তু ভিতরটা এরকম হবে। আর যারা নিউলি ম্যারিড বা ছোট ফ্যামিলি তারা এটা দেখতে পারেন। এটা কিন্তু দুইটা এডিশন আছে, G D H model, G D L model. G D L মডেলটা কিন্তু ভিতরে সেম, একশো সাতান্ন বাই একশো চুয়াল্লিশ। এটা প্রাইস হলো উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকা, অনলি ফর Safwan Electronics. আর Safwan Electronics এর ট্যাগলাইনটা কিন্তু মনে রাখতে হবে, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। তারপরে দেখবেন হচ্ছে one D four G D E H model, এটা প্রাইসটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন অনলি চব্বিশ হাজার চারশো টাকায়। তারপর দেখবো one S three G D E L, একশো ছিয়াত্তর লিটার বাই একশো তেষট্টি লিটার। আপনি এটা যদি দেখেন ফিফটি ফিফটি ডিজাইন, মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট আপনি দেখতে পারেন। এটার মধ্যে কিন্তু দুইটা এডিশন আছে, এই জিডিএল একটা এডিশন, আর আমি যদি একটু এদিকে দেখাই ওয়ান ডি ফোর জিডিএইচ একটা এডিশন, দুইটাই কিন্তু ভিতরে সেম, সব সেম, যে ডোরের ডিজাইনটা ডিফারেন্ট। এটার প্রাইসটা পড়ছে হলো ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার আটশো টাকা, আর এটার প্রাইসটা পড়ছে ডিসকাউন্ট দিয়ে সাতাশ হাজার চারশো টাকা। তারপরে আমরা চলে যাবো আরেকটা মডেলে, two A three G D H model. আমরা যদি একটু এটা দেখি, এটা কতটা গর্জিয়াস জিডিএইচ মডেল। এটা কিন্তু একদম নিউ, এখনো আনবক্স ঠিক মতো করা হয়নি। এর ভিতরটা দেখেন খুবই সুন্দর গর্জিয়াস, দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার। এটা ছত্রিশ হাজার নয়শো টাকার মতো প্রাইস, ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন অনলি উনত্রিশ হাজার আটশো টাকায়। তারপরে আমরা দেখবো হচ্ছে two B three G D model, দুশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার। এটা কিন্তু খুবই গর্জিয়াস। আসলে যত গরম পড়তেছে, যত সামনে যেহেতু আমাদের পবিত্র মাহে রমজান, সে উপলক্ষে কিন্তু প্রোডাক্টের price day by day increase করবে, বাড়বে, কমবে কিন্তু না। সো আমরা কিন্তু তার মধ্যেও চেষ্টা করছি যে মূল এমআরপি থেকে আপনাদেরকে সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দেওয়ার। তো যারাই নিতে চান যত দ্রুত সম্ভব আসবেন, তত দ্রুত কমে পাবেন। আপনি যদি চিন্তা করেন যে আমি এখন কিনলাম না, রোজায় কিনবো বা রোজার ঈদের পরে কিনবো, তখন কিন্তু এটা এক একটা প্রাইস প্রোডাক্ট আমরা ডিসকাউন্ট দেওয়ার পরও কিন্তু আপনি তিন চার হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে। সো দেরি না করে চলে আসেন এখানে আজই। সো এরপরে দেখবো যে টু বি থ্রি দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার, এটাও কিন্তু সেম দুই ওইটার মতোই, আর দুইটার প্রাইস কিন্তু সেম একত্রিশ হাজার পাঁচশো টাকা। একত্রিশ হাজার পাঁচশো টাকা। আমি স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমোতে কল করতে পারেন, দেখতে পারেন প্রোডাক্ট। আর আমাদের স্ক্রিনে অ্যাড্রেস দেওয়া আছে, তারপরে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, চৌষট্টি বাই দুই Dhalpur, Sayedabad, ঢাকা। বা সায়দাবাদ জনপথ মোড় পর্যন্ত কেউ যদি এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেয়, আমরা নিজের লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। তারপরে দেখবো হচ্ছে টু ই জিরো দুইশো পঞ্চাশ লিটার বাই দুইশো চুয়াল্লিশ লিটার, এটা কিন্তু আরো গর্জিয়াস, মাশাল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। এটা প্রাইস কিন্তু অলমোস্ট তেতাল্লিশ হাজার টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। তারপর দেখবো হচ্ছে two F one G H E inverter, এটা কিন্তু নন ফ্রোস্ট, আর নন ফ্রোস্ট মানে কিন্তু খুবই গর্জিয়াস। এটার প্রাইস কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে বর্তমানে আপনি পেয়ে যাবেন, এটা কিন্তু পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকায়। তারপরে আমরা দেখবো হচ্ছে টু এইচ টু দুইশো বিরাশি লিটার বাই দুইশো পঁয়ষট্টি লিটার সর্বনিম্ন ইনভার্টার, এটা কিন্তু ভিতরে অনেক জায়গা, দেখার মতো একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। আর প্রত্যেকটা প্রোডাক্টের ইন্টেরিয়রই কিন্তু আলাদা, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, রেজিস্ট্রেশন করে নিয়ে যেতে পারবেন। সো কেউ ভুলে থাকবেন, অনেকেই হয়তো ভাবেন যে এটা কি সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট বা এরা ডিসকাউন্ট দিয়েছে, এগুলো কি বি গ্রেডের প্রোডাক্ট? না, এগুলো এ গ্রেডের প্রোডাক্ট। আর যদি আপনি চিন্তা করেন আমি কেন ডিসকাউন্ট দিচ্ছি, ওই যে আমার ট্যাগলাইনটাতেই আপনি যদি একটু ভালো মতো ট্যাগলাইনটা মনে করেন তাহলে বুঝতে পারবেন পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। তো এটা প্রাইসটা পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, এটা অলমোস্ট নয় হাজার টাকার উপরে ডিসকাউন্ট। তারপর দেখবো থ্রি এক্স সেভেন তিনশো সাত বাই তিনশো এক লিটার। যারা একটু বড় বালকি ডিপ চান, যে আমার ডিপটা বড় হইতে হবে, আমার ডিপ ডিপ নর্মাল সমান সমান হইতে হবে, তাদের জন্য এটা। এটা কিন্তু মাশাআল্লাহ ভাই দেখার মতো একটা প্রোডাক্ট। এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আটত্রিশ হাজার আটশো টাকায়। তারপর আমরা দেখবো যে টু এন ফাইভ, আর টু এন ফাইভ কিন্তু দুইটা মডেল এখানে অবশিষ্ট আছে, তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার। এটা দুইটা কিন্তু দেখার মতো গর্জিয়াস প্রোডাক্ট, খুবই সুন্দর দুইটা প্রোডাক্ট। আর এটা কিন্তু এই যে পিওর ব্ল্যাক, যারা ব্ল্যাক চান, আমরা একটু এদিকটা যদি একটু দেখি ব্ল্যাক, এটাও কিন্তু সেম, দুইটা প্রাইসই কিন্তু সেম সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে দেখবো যে থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, আবার সেই চলে আসলাম ব্লু ডায়মন্ড, আর ব্লু ডায়মন্ড মানেই তো হিট। তো এটা যদি আমরা দেখ, এটাও কিন্তু এই যে মাত্র আনবক্স করা হচ্ছে, এটা যদি ভিতরটা দেখি মাশাআল্লাহ খুবই সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট, ফিফটি ফিফটি মডেল। এটা কিন্তু পঞ্চাশ হাজার টাকা প্রাইস, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে আমরা চলে যাব হচ্ছে ওই সাইডে, আমাদের আমাদের ওই সাইডে আরো কিছু ফ্রিজ আছে। আমাদের এইটাই কিন্তু মূল না, আমাদের কিন্তু একসাথে দুইটা শোরুম, তো দুইটা শোরুমে কিন্তু এভারেজে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এরপরে আমরা দেখবো হচ্ছে থ্রি মডেলটা দেখবো, এটা হচ্ছে থ্রি ডি সেভেন। এই সেম যারা বড় মধ্যে ডিপ নর্মাল ফিফটি ফিফটি যাচ্ছেন, আর অবশ্যই ডিপটা বড় হইতে হবে তাদের জন্য এটা। এটা স্পেশালিটি, এটা কিন্তু ডিপ একটা লাইট আছে, আর ইন্টেরিয়রটা ডিফারেন্ট। এটা প্রাইস একান্ন হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকায়। অনেকেই বলেন ভাই পিওর ব্ল্যাকে ডিজিটাল ডিসপ্লে ছাড়া নাই, তাদের জন্য চলে আসছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার। এটাও কিন্তু খুবই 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 গর্জিয়াস। এটাও কিন্তু বাউন্ন হাজার টাকা প্রাইস, আফটার ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন অনলি একচল্লিশ হাজার আটশো টাকায়। তারপরে দেখবো সব থেকে বড় ফ্রিজ তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার, ভাই এটা বোম, এটা দেখার মতো একটা প্রোডাক্ট।
সিক্স ফিট থ্রি ইঞ্চির মতো হাইট এটা। এটার প্রাইসটা হচ্ছে তেতাল্লিশ হাজার তেপ্পান্ন হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকা। তারপরে আমরা চলে যাবো যে স্মার্টে। স্মার্ট দুই হাজার পঁচিশে সবচেয়ে স্মার্ট ফ্রিজ, সবচেয়ে বেশি ভাইরাল বা ট্রেন্ডিং প্রোডাক্ট যেটাকে বলা যায়, সেটা হচ্ছে two B three G D E L S C smart touch panel, touch control করতে পারবেন আপনি, ভিতর থেকে কিছু করতে পারবেন, বাইরে থেকে সব করতে পারবেন। ভিতরটা যদি দেখি আর্টিক কুলিং দেওয়া আছে, ডিপে লাইট আছে, ফিফটি ফিফটি। আর এটা প্রাইস হলো একচল্লিশ হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার আটশো টাকায়। তারপরে আমরা দেখবো হচ্ছে থ্রি এক্স সেভেন, তিনশো সাত বাই তিনশো এক litre, again fifty fifty deep. এটাও কিন্তু মাশাআল্লাহ ফিফটি ফিফটি ডিপ, দেখতে খুব গর্জিয়াস প্রোডাক্ট। এটা কিন্তু আমরা যদি খুলে দেখি, এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এটা কিন্তু প্রোডাক্টের প্রাইস একান্ন হাজার টাকার মতো হচ্ছে, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার আটশো টাকায়। পরে দেখবো হচ্ছে থ্রি ডি এইট, তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার। এটাও কিন্তু অনেক বড়, এটা কিন্তু বড় সাইজ এবং এগুলো কিন্তু সব স্মার্ট। স্মার্টের কিন্তু কোনো কালার হয় না। অনেকেই বলেন ভাই স্মার্টের মধ্যে কি কালার, বর্তমানে কোনো কালার এখন পর্যন্ত অ্যাভেলেবেল নাই, কিন্তু আশা করি ইন ফিউচার কিছু কালার আসার সংযোজন করার ইচ্ছা কোম্পানির আছে। এটা প্রাইসটা আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছি, এটা হলো চুয়ান্ন হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশ হাজার আটশো টাকায়। তারপরে দেখবো হচ্ছে থ্রি এফ ফাইভ, তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার। এটাও কিন্তু দেখার মতো, এটাও কিন্তু সব থেকে বড় হাইটে স্মার্ট ফ্রিজ। এটা কিন্তু সাতান্ন হাজার টাকার মতো প্রাইস, যেটা আপনি পেয়ে যাবেন অনলি ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি অনলি পেয়ে যাবেন মাত্র ছেচল্লিশ হাজার আটশো টাকায়। তো অনেকেই বলেন ভাই এগুলো কি অফিসিয়াল? এগুলো hundred percent hundred percent official authentic A গ্রেডের প্রোডাক্ট। আর প্রত্যেকটা আপনি পেয়ে যাচ্ছেন বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, পাঁচ বছর হোম সার্ভিস, ডোরের ওয়ারেন্টি তিন বছর, আফটার সেল সার্ভিস পাঁচ বছর, আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর। সেগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন Safwan Electronics এর পক্ষ থেকে সব প্রোডাক্টগুলো। আর এগুলো কিন্তু সব ওয়ালটন অফিসিয়াল প্রোডাক্ট, ইভেন এগুলো কিন্তু সব ওয়ারেন্টি কার্ডে লেখা আছে, আপনি আইসা দেখে যাচাই করে নিতে পারবেন। আমি অলওয়েজ বলি আমার সো আমি সবসময় বলে আসতেছি যে ভিডিওতে যে অবশ্যই আপনারা অনলাইনে যারা প্রোডাক্ট বিক্রি করে সবাই প্রতারক না। আমি কখনোই বলি না আমি অনলাইন ব্যবসায়ী, আমি অলওয়েজ বলে আসতেছি আমি অনলাইনটাকে অ্যাজ এ প্রচার মাধ্যম হিসেবে ইউজ করি। সো যারা আমার কাছে প্রোডাক্ট কিনতে চান আমি সবাইকে আহ্বান করবো কষ্ট করে শোরুমে আসেন, অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তারপর আমি বলে দিই চৌষট্টি বাই দুই Dhalpur, Dhaka, Sayedabad. আপনি সায়দাবাদ জনপথ মসজিদ তো আইসা আমাকে একটা ফোন দিলে, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আমার লোক আপনাকে যে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।